সালাম আলাইকুম, আমি Sejan Ahmed Arka, ex cadet, Rangpur cadet college, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমরা অন্বেষণ ক্যাডেট একাডেমির পক্ষ থেকে আজকে নিয়ে এলাম বাংলা ব্যাকরণের উপরে খুবই অসাধারণ টপিকের উপরে একটা ক্লাস, যেটা হলো শব্দের প্রকারভেদ। শব্দের বিভিন্ন রকমের প্রকারভেদ আছে আমরা জানি, উৎসগত, গঠনগত। তারপরে আমরা শব্দ নিয়ে অনেক সময়ই কনফিউজ হই, শব্দ ব্যাপারটা কি এবং একে কয় ভাগে ভাগ করা যায়, এরকম একটা টপিক নিয়ে স্টুডেন্টরা তোমরা অনেকেই অনেক ঝামেলায় পড়ো। সো আজকের ক্লাসটি তোমরা করে একদম তুমি কিন্তু এই টপিকটা বিস্তারিত সলভ করে নিতে পারো। ওকে, চলো শুরু করা যাক আমাদের প্রথম ক্লাসটি। আজকে আমরা কি শিখবো প্রথমে এই ব্যাপারটা কিন্তু আমাদের জানতে হবে। আজকের ক্লাসে আমরা শব্দ কাকে বলে জানবো, শব্দের শ্রেণীবিভাগ শিখবো, শব্দ কিভাবে গঠিত হয় সেটাও জানবো। অর্থাৎ প্রথমত জানবো শব্দ কি, শব্দের কত রকম আছে এবং শব্দ কিভাবে তৈরি হয়, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা প্রতিটা জিনিসই যখন শিখি এর গঠন শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, শব্দ কিভাবে গঠিত হয়। ওকে, চলো ক্লাসটা দেরি না করে আমরা শুরু করে ফেলি। শব্দ বলতে আমরা কি বুঝি? টেবিলের উপরে ধরো আমি এই কলমটা ফেলে দিলাম, একটা সাউন্ড হলো, এটাই কি শব্দ? আমরা তো ইউজুয়ালি বাংলা ভাষায় তাই বলি, তাই না, যে শব্দ করিস না তো। কিন্তু এইটা কিন্তু আমরা আমাদের আলোচ্য বিষয় শব্দ না। আমাদের আলোচ্য বিষয় শব্দ হলো তুমি যখন দুইটা ধ্বনি, ঠিক আছে, ধ্বনি বলতে কি, এই যে প, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ, ধরো আমি প ধ্বনি নিলাম এবং ন ধ্বনি নিলাম, ঠিক আছে। প এটা একটা অর্থবোধক সাউন্ড, আমাদের নিশ্চয়ই তোমরা জানো আমাদের মুখ থেকে বের হওয়া অর্থবোধক যে সাউন্ডগুলো আছে, যে কোনো সাউন্ড না, ঠিক আছে, অর্থবোধক যে সাউন্ডগুলো আছে যেটা তুমি বুঝতে পারবা, যেমন ক খ গ ঘ, এইগুলো মিলিয়ে যখন একটা অর্থপূর্ণ কোনো স্ট্রাকচার তৈরি হয়, যেমন প এবং ন ধ্বনি মিলে তৈরি হলো পণ, তাই না? আমি পণ করছি বা আমি শপথ করছি, এরকম একটা শব্দ তৈরি হলো। তারপরে ধরো আমার নাম, তোমরা তো অর্ক স্যার নামে হিসেবে জানো, অধ্বনি এবং ক ধ্বনি, ঠিক আছে, এর মাঝে র ধ্বনি, এই তিনটা ধ্বনি মিলে অর্ক, ঠিক আছে। এই তিনটা ধ্বনি মিলে যে একটা শব্দ তৈরি হলো, একটা স্ট্রাকচার বা গঠন তৈরি হলো, এই ব্যাপারটাই হলো শব্দ। চলো আমরা এখন দেখে নিই, টেবিলের উপর পেন্সিল ফেললে শব্দ হয়, তাই না? কেউ ধপাস করে পড়ে গেলেও শব্দ হয়। আমরা কিন্তু আজ সেই শব্দের কথা বলছি না, আমরা বলছি বাক্যে ব্যবহৃত শব্দের কথা। ব্যাকরণের ভাষায় দুই বা তার বেশি, ঠিক আছে, একটা ধ্বনি মিলে কিন্তু শব্দ তৈরি হতে পারে না, ঠিক আছে। কিছু কিছু ক্ষেত্রে কিছু অর্থহীন বা অর্থবোধক শব্দও হতে পারে, যেমন আবেগ শব্দের ক্ষেত্রে আমি বলতে পারি, আমরা যখন পরবর্তীতে পদ পড়বো বা ব্যাকরণিক শব্দশ্রেণী পড়বো, আমি ধরো আমি ব্যথা পেলাম, আমি বললাম যে আহ, ঠিক আছে, এই যে আহ, এটা কিন্তু কোন ধরনের শব্দ বলো তো? আবেগ শব্দ, এবং এটা এক ধ্বনি দিয়েই অর্থ প্রকাশ পাচ্ছে বা আমাদের ব্যথার যে বোধক একটা শব্দ তৈরি করছে, ওইটা পরে গিয়ে পড়বো। মূলত দুই বা তার বেশি ধ্বনি মিলে তৈরি হয় আমাদের শব্দ, ঠিক আছে? এখানে প ন এই দুই ধ্বনির মিলনে কি হয়েছে? পণ শব্দটি গঠিত হয়েছে। শব্দ বলতে আমরা কি বুঝি? একটি ধ্বনি দিয়েও কিন্তু শব্দ তৈরি হতে পারে। এই এক্স্যাক্টলি একটু আগে যেটা বললাম, যেমন এই জায়গাটা দেখতে পাচ্ছ, বাক্যে ব্যবহৃত যে স্ট্রাকচারগুলো আছে, যেমন যাচ্ছে কোথায় ও বা ও কোথায় যাচ্ছে, এই তিনটাই কিন্তু এখানে কয়টা শব্দ আছে? তিনটি শব্দ আছে, ঠিক আছে? তিনটি শব্দ আছে এখানে, ও একটি অর্থপূর্ণ শব্দ। তারপর আমি বললাম যে আহ বড্ড লেগেছে, একটু আগে যেটা বললাম, এটাও কিন্তু একটা অর্থপূর্ণ শব্দ হবে। তারপরে দেখো, শব্দকে তিন বিবেচনায় আমরা ভাগ করতে পারি। শব্দকে কয় ভাগে ভাগ করতে পারি এটা নিয়ে কিন্তু আমি বলছি না, শব্দকে কোন সেন্সে তিনটা ক্যাটাগরিতে আমরা ভাগ করতে পারি, ঠিক আছে? তিনটা পার্সপেক্টিভ বা দৃষ্টিকোণ থেকে ভাগ করা যায়। প্রথমত উৎসের দিক থেকে। উৎস মানে কি জানো? উৎস মানে আমরা ইংরেজিতে যারা আছি, ইংলিশ ভার্সনে যারা আছে, তোমাদের বোঝার সুবিধার্থে আমি লিখে দিচ্ছি। উৎস মানে হলো সোর্স, অর্থাৎ এই শব্দটা কোথা থেকে এসেছে। আচ্ছা, কিছুটা আমরা বিজিএস পড়ে ফেলি বা আমাদের সমাজে জিকে আছে, জিকে পড়ে ফেলি। চল, আমাদের এই অঞ্চল অর্থাৎ এই উপমহাদেশে শুধু কি আমরা নেটিভ যারা ছিলাম বা আজীবন ধরে যে মানুষগুলো বাস করত তারাই কি বাংলা ভাষা তৈরি করেছে? অবশ্যই না। এই অঞ্চলে কিন্তু একসময় অনেক দেশের মানুষ শাসন করতে এসেছে। আমরা কাদের কাদের কথা জানি? আমরা মুসলিম শাসনের নাম শুনেছি, তুর্কি থেকে মানুষ এসেছে, মুঘলরা এসেছে, তারপর কি পর্তুগিজ এসেছে, ইংরেজরা এসেছে, ডাচরা এসেছে। সো তুমি বলতে পারো যে একটা পাঁচমিশালি ভাষা তৈরি হয়েছে বাংলা। ইভেন বাংলা ব্যাকরণেরও কিন্তু প্রথম অস্তিত্ব পাওয়া যায় পর্তুগিজদের কাছ থেকে। সো তুমি বুঝতে পারছো যে বাংলা ভাষার যে উৎসগত অনেক ডাইভার্সিটি বা বৈচিত্র্য আছে। এখন এই উৎসের দিক থেকে কিন্তু আমরা অনেক ভাগে ভাগ করতে পারি। প্রথমত কিছু শব্দ ছিল ধরো বাংলা ভাষার একদম দেশীয় শব্দ, এগুলো অন্য কোনো ভাষা থেকে আসেনি, এগুলোকে আমরা বলি দেশি শব্দ। তারপর ধরো যেগুলো বিদেশ থেকে এসেছে, অর্থাৎ ইউরোপীয়রা যে শব্দ এনেছে বা ইউরোপিয়ানরা যেটা এনেছে বা ব্রিটিশরা পর্তুগিজরা যেটা এনেছে, এগুলো কিন্তু বিদেশি শব্দ। এগুলো সম্পর্কে আমরা পড়বো এই যে উৎসের দিক থেকে যে শব্দকে ভাগ করা হয়েছে ওই সেগমেন্টে। তারপর শব্দের গঠন, ঠিক আছে? কিছু শব্দকে তুমি ধরো কাটাছেঁড়া করতে পারবা, ধরো একটা শব্দ এটাকে তুমি দুইটা অর্থবোধক বা মিনিংফুল পার্টে ভাগ করে ফেলতে পারবা। অথবা কিছু শব্দ আছে এরকম যে গোলাপ, গোলাপকে কিন্তু গো প্লাস লাভ এভাবে করা যায় না। সো এইগুলো কিন্তু মৌলিক শব্দ, মৌলিক ধাঁচের শব্দ। তারপরে দেখতে পাচ্ছ পদের দিক থেকে, পদ বিষয়টা কি জানো? পদ বিষয়টা হলো শব্দ যখন বাক্যে ব্যবহার করা হয়, কখন শব্দ যখন বাক্যে ব্যবহার করা হয় তখন এরা এক একজন এক একটা ডিউটি পালন করে।
আমরা কি আমরা এক একজন মানুষের যে ডিভিশন অফ লেবার দেখি না, কোনো মানুষ সিকিউরিটি গার্ডের কাজ করছে, কোনো মানুষ রিক্সা চালাচ্ছে, কোনো মানুষ বাজারে সবজি বিক্রি করছে, সকলের কাজ কিন্তু সমান গুরুত্বপূর্ণ, কিন্তু সবাই আবার আলাদা আলাদা কাজ করছে। শব্দের ক্ষেত্রেও ঠিক সেমটা হয়। তারা যখন বাক্যে ব্যবহার করা হয়, তারা এক একজন এক এক কাজ করে, কিন্তু তাদের কিন্তু সব সকলের কাজই কিন্তু সমান গুরুত্বপূর্ণ। ওকে, চলো আমরা একটু দেখে নেই উৎসের দিক থেকে। আমি বলেছিলাম বা সোর্সের দিক থেকে, ঠিক আছে? উৎসের দিক থেকে শব্দ আমরা চার ভাগে ভাগ করেছি। দেখো, তৎসম শব্দ, একটু কাঠখোট্টা লাগতেছে তাই না? কাঠখোট্টা লাগবে না, সমস্যা নাই, আমি সহজেই বুঝিয়ে দেবো তোমাদের। তৎসম, ঠিক আছে? এখানে দেখো এই নামটা আমরা একটু চলো কাটাছেড়া করি। এই যে তৎ যোগ সম, এক মিনিট, তৎসম, এটার অর্থ কি জানো? এটার অর্থ হলো তার সমান। এখন তুমি প্রশ্ন করতে পারো যে স্যার কার সমান? এইটা কার সমান জানেন? সংস্কৃত ভাষা। সংস্কৃত ভাষা। তোমরা যখন জেনারেল নলেজ পড়বে তোমরা জানবে যে এই অঞ্চলে একটা জাতির আগমন হয়েছিল, সেই জাতির নাম কি জানো? তারা কিন্তু অনেক এগিয়ে ছিল এই অঞ্চলের তৎকালীন যে নেটিভ মানুষ ছিল তাদের থেকে। সেই জাতির নাম হলো আর্য জাতি। আর্য জাতি তাদের সাথে করে দুইটা জিনিস নিয়ে এসেছিল, সেটা হলো একদম ক্লাসিক যে হিন্দু ধর্ম সেটা এনেছিল। আরেকটা বিষয় তিনি এনেছিল, মানে তারা এনেছিল, সেটা হলো বেদ। বেদ, হিন্দু ধর্মের যে একটা গ্রন্থ আমরা জানি যে ঋগ্বেদ বা বেদ, এই বেদের কিন্তু ভাষা ছিল কি জানো? এই বেদের ভাষা ছিল সংস্কৃত ভাষা। এই সংস্কৃত ভাষার সাথে, অর্থাৎ সংস্কৃত ভাষা থেকে ডিরেক্টলি বাংলায় আমরা যে ভাষা, যে কথা, যে ওয়ার্ডগুলো ইউজ করি, যেমন কি কি আছে, আমরা কি কিছু ওয়ার্ড আছে যেমন চন্দ্র, ঠিক আছে, এটা কিন্তু ডিরেক্ট সংস্কৃত থেকে ডাইরেক্ট চলে আসে, সরাসরি চলে আসছে, কোনো চেঞ্জ না হয়ে। এখন ওই ভাষাটাকে আমরা বা ওই শব্দগুলোকে আমরা বলি তৎসম, তদ্ভব শব্দ, ঠিক আছে। এই সংস্কৃত শব্দটা ধরো যখন একটু চেঞ্জ হয়, এটা একটা প্রসেসের মধ্যে দিয়ে যায়, অর্থাৎ এটা হাফ অর্ধ তৎসম হয়ে যায়, ঠিক আছে, অর্থাৎ এটা হাফ তৎসম হয় প্রথমে, ঠিক আছে, একটু চেঞ্জ হয়, তারপর যে আমরা মডার্ন যে বাংলা ভাষা, আধুনিক বাংলা ভাষায় রূপান্তরিত হয়, আধুনিক বাংলা ভাষা। এই আধুনিক বাংলা ভাষায় যে চলিত বাংলা ভাষা, আমরা যে ভাষায় কথা বলছি, যে ভাষায় তুমি এই ক্লাসটা করছো, সেই ভাষাটাই হলো আধুনিক বাংলা ভাষা, বা সেই ভাষার শব্দগুলো হলো তদ্ভব শব্দ। অতঃপর তুমি দেখতে পাচ্ছ দেশি শব্দ। দেশি শব্দ হলো সেই শব্দগুলো যে শব্দগুলো এই দেশের মানুষ অর্থাৎ এই অঞ্চলের মানুষ, কোনো বিদেশিরা না, তারা কি করেছে, তারা অলওয়েজ নিজেরা ইউজ করত। কিছু দেশি শব্দ আছে যেমন ধরো ঢেকি, ঠিক আছে, ঢেকি, চুলা, লাঙল, এগুলো সব এই অঞ্চলের মানুষ নিজেরা সবসময় নিজেরাই ইউজ করতো বা ব্যবহার করতো এবং এগুলো এখনো বাংলা ভাষায় ব্যবহৃত হয়। অতঃপর কিছু শব্দ তুমি পাচ্ছ, এটার নামের মধ্যেই তুমি এটা সেলফ এক্সপ্লেনেটরি, অর্থাৎ নিজেই নিজেকে এক্সপ্লেইন করছে বা বর্ণনা করছে। বিদেশি শব্দ অর্থাৎ বিদেশিদের মাধ্যমে যে শব্দগুলো এসেছে সেগুলো সব আমাদের বিদেশি শব্দ। এই দেখো তৎসম শব্দের মধ্যে দেখতে পাচ্ছ সংস্কৃত ভাষা থেকে যে সকল শব্দ সরাসরি অর্থাৎ অবিকৃতভাবে বাংলায় ব্যবহৃত হয় বা হয়েছে সেগুলো তৎসম শব্দ, ঠিক আছে, যেগুলো সংস্কৃত ভাষা থেকে সরাসরি এসেছে। আমি বলেছিলাম, আবার রিপিট করছি, অর্থাৎ সংস্কৃতের সমান, তার সমান বলতে কার সমান? সংস্কৃতের সমান। যেমন কিছু দেখো তোমরা উদাহরণ টুকে নিতে পারো খাতায়, চন্দ্র, হস্ত, নক্ষত্র, মস্তক, মাতা, বৃক্ষ, পৃথিবী ইত্যাদি শব্দ। তারপরে দেখতে পাচ্ছ তদ্ভব শব্দ সংস্কৃত ভাষা থেকে পরিবর্তিত হয়ে প্রাকৃত ভাষার মধ্য দিয়ে। প্রাকৃত ভাষা কি, যখন আমরা ক্লাস বিস্তারিত ডিটেইলড করব তখন আমরা জানবো। এই যে আমি বললাম যে অর্ধ তৎসমর মাধ্যমে কি প্রাকৃতর মাধ্যমে পরিবর্তিত হয়েছে, তো ওইটা আমরা জানবো। মেইনলি চেঞ্জ হয়ে বাংলায় স্বাধীনভাবে ব্যবহৃত হচ্ছে যে শব্দগুলো সেগুলো তদ্ভব শব্দ, এবং এইটাই হলো আধুনিক বাংলা শব্দের যে শব্দগুলো আছে সেগুলো। চন্দ্র ছিল সংস্কৃত, তুমি নর্মালি চিন্তা করো চন্দ্র থেকে আমরা এখন কি চন্দ্র বলি নাকি আমরা চাঁদ বলি? এই চাঁদটা হলো তদ্ভব। সো তুমি দেখতে পাচ্ছ চন্দ্র ছিল, মাঝে দেখো প্রাকৃতর মাধ্যমে অর্ধতৎসম হয়ে চন্দ্র হয়েছে, তারপর বাংলায় এখন খাঁটি বাংলায় দেখো বলছি আমরা চাঁদ, ওকে। তারপরে দেখো মস্তক ছিল, এখান থেকে মত্থক হয়েছে, তারপরে ওখান থেকে আমরা বর্তমানে বলি কি মাথা। সো মাথাটা তদ্ভব, ঠিক আছে। আর সংস্কৃত কোনটা বা তৎসম কোনটা, এই মস্তক। দেশি শব্দ হলো সেসব প্রাচীন শব্দ এদেশের বিভিন্ন জাতিগোষ্ঠীর ভাষা থেকে বাংলায় এসেছে, ঠিক আছে। এগুলো কোনো বিদেশিদের মাধ্যমে আসে নাই। যেমন তুমি দেখতে পাচ্ছ কুড়ি, চুলা, ঢেকি, ধুতি, টোপর, ডিঙা, ঢেউ, কুলা, গঞ্জ ইত্যাদি। আর লাস্টলি তুমি দেখতে পাচ্ছ এই জায়গায়, এইটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ অংশ তোমাদের ক্যাডেট কলেজ অ্যাডমিশনের জন্য, সেটা হলো বিদেশি শব্দ। বিদেশি কোনটা কোন ভাষার শব্দ, এরকম একটা প্রশ্ন কিন্তু চলে আসতেই পারে তোমাদের। দেখো বিদেশি শব্দ হলো ডিরেক্ট বিদেশি ভাষা থেকে বাংলায় ঢুকে পড়ছে, এরকম ইম্পোস্টার, তোমরা অ্যামাং আস খেলো না অনেকে, সেরকম ইম্পোস্টার। সো এই যে বিদেশি শব্দগুলো কি কি ভাষা থেকে এসেছে, মূলত ধরো ইংরেজি ভাষা থেকে এসেছে, পর্তুগিজ ভাষা থেকে এসেছে, জাপানি ভাষা থেকে এসেছে, তারপরে গুজরাটি ভাষা থেকে এসেছে, তারপরে আরও কিছু ভাষা আছে যেমন আরবি, ফার্সি, যেহেতু মুসলিম শাসন ছিল এই অঞ্চলে, সো এরকম অনেক ভাষা থেকে কিন্তু বিদেশি শব্দ এসেছে।
বিদেশি শব্দ কিছু আমরা জেনে নিতে পারি। আরবি, দেখো আরবি শব্দের মধ্যে আছে আমরা জানি আল্লাহ, আজান, ইসলাম, ঈদ, আদালত, হালুয়া, ইমাম, এইগুলো, ঠিক আছে। তারপরে দেখো ফার্সি শব্দের সাথে আগে আরবি শব্দটা আমরা একটু একসাথে পড়বো, ঠিক আছে। দেখো নামাজ, তুমি এখন বলতে পারো আমি তো জানতাম নামাজ আরবি শব্দ, ঠিক আছে, এরকম বলতে পারো, কিন্তু নামাজ তো আসলে ফার্সি শব্দ। সালাত হলো আরবি শব্দ, ঠিক আছে। তারপরে সাউম আরবি শব্দ, কিন্তু রোজা কি ফার্সি শব্দ। তারপর আওয়াজ, চশমা, দরবার, এগুলো হলো ফার্সি শব্দ, মনে রাখতে হবে কিন্তু। তারপরে দেখো ইংরেজি শব্দের মধ্যে আছে টেবিল, চেয়ার, বিস্কিট, তারপরে নম্বর, পেন্সিল ইত্যাদি, ঠিক আছে। তারপরে পর্তুগিজ শব্দটা খুবই গুরুত্বপূর্ণ, পর্তুগিজ শব্দ থেকে কিন্তু প্রশ্ন আগেও এসেছে এবং আসে। এর মধ্যে দেখো আলমারি, পাউরুটি, বালতি, তুমি দেখে মনে করতে পারো যে স্যার আমি তো জানতামই না এগুলো বিদেশি শব্দ, তাও আবার পর্তুগালের ক্রিশ্চিয়ানো রোনাল্ডো এই ভাষায় কথা বলে, তারা কি আসলেই বলে? তুমি একটু কিন্তু ইন্টারনেটে খোঁজ নিয়ে দেখতে পারো যে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো পাউরুটি খাইতে ইচ্ছা করলে বলে কিনা যে সে পাউরুটি খাইতে চায়, ঠিক আছে। তো এইগুলো কিন্তু আমাদের পড়তে হবে। তারপরে দেখো আমরা কিন্তু চেষ্টা করব কোনটা কোন ভাষার শব্দ, ঠিক আছে। দেখো এখানে পাউরুটি আছে, একটু আগে পড়লাম পাউরুটি কি পর্তুগিজ ভাষার শব্দ। তারপর ঢেকি আমরা পড়েছি, ঢেকি হলো এদেশের ইন্ডিজিনাস বা আজীবন বসবাস করতে যে সকল মানুষ তাদের কিন্তু ইউজ করা শব্দ, অর্থাৎ এটা দেশি শব্দ। আমি একটু লিখে দিই, পাউরুটি হলো পর্তুগিজ, ঢেকি হলো দেশি শব্দ, চেয়ার এটা হলো ইংরেজি শব্দ, অর্থাৎ বিদেশি শব্দ, ঠিক আছে। তারপরে বিস্কুট ইংরেজি, বৃক্ষ এটা একদম সংস্কৃত থেকে আসছে, সো এটা তৎসম শব্দ। তারপর চন্দ্র এটা কি সংস্কৃত, বা এই যে আমরা লিখে তৎসম এটাও লিখতে পারো তুমি, ঠিক আছে। সো দেখো আমরা কিন্তু এক চান্সে কত রকমের শব্দ পড়ে ফেললাম। এবার দেখেন গঠন বিবেচনায়, গঠন মানে কি বলেন তো? স্ট্রাকচার, শব্দটার স্ট্রাকচার কেমন, স্ট্রাকচার অনুযায়ী শব্দ কত রকম হতে পারে, চলেন এটা দেখে নিই। এখানে মূলত দুই রকম, একটা শব্দকে যদি ভাঙা যায় তাহলে একরকম, আর যদি ভাঙা না যায় তাহলে একরকম। আচ্ছা আমরা গণিতে কি শিখি? দেখো গণিতের সাথে মেলাবো কিভাবে। আমরা গণিতে শিখি যে সংখ্যার এক ও ওই সংখ্যা বাদে কোনো গুণনীয়ক নাই, তাকে আমরা কি বলি? মৌলিক শব্দ বলি, তাই না? সো এইখানেও সেম, মানে ওই সংখ্যাকে ভাঙা যায় না, তাই তো মেইন কথা তো এটা, যে শব্দকে ভাঙা যায় না সেই শব্দ হলো মৌলিক শব্দ। যে শব্দকে ভাঙলে আর কোনো অর্থ থাকে না সেগুলোই মৌলিক শব্দ, যেমন হাত, পাখি, ফুল ইত্যাদি। এখানে আরেকটা শব্দ আমি অ্যাড করে দিচ্ছি, গোলাপ।
তারপরে নাক, তারপরে লাল, ঠিক আছে? এগুলো সব মৌলিক শব্দের অন্তর্গত। আর যে সকল শব্দ ভাঙলেও কিন্তু তুমি অর্থবোধক অংশ খুঁজে পাবা, সেগুলো তুমি পাবা, ঠিক আছে? এখানে দেখো গড় মিল, ঠিক আছে, মানে কি মিল নাই। উপহার, এখানে উপটা কিন্তু একটা উপসর্গ, উপসর্গ হিসেবে উপসর্গ যোগে তৈরি হয়েছে, অর্থাৎ এটা কিন্তু মৌলিক শব্দ না। উপসর্গ কি আমরা বিস্তারিত ব্যাচের ক্লাসে কিন্তু উপসর্গ নিয়েও ক্লাস করবো। উপসর্গ কিন্তু ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। উপসর্গ শব্দের আগে যোগ হয়ে শব্দের অর্থ চেঞ্জ করে দিতে পারে, সো এটাও কিন্তু আমরা ব্যাচের ক্লাসে দেখব। আচ্ছা, তোমাদের কি কখনো মনে হয়েছে যে ব্যাকরণ তো এত ভালোভাবে এত কম টাইমে কখনো বুঝতে পারিনি? তুমি যদি এইভাবে লাস্ট তিন মাসে অথবা পর আগামী বছর তোমার ক্যাডেট প্রস্তুতিতে তুমি এইভাবে বুঝতে চাও, তাহলে অবশ্যই যোগ হয়ে যাও আমাদের অন্বেষণ ক্যাডেট একাডেমির প্রি ক্যাডেট এবং ক্যাডেট ব্যাচে। আমাদের কিন্তু ভর্তি চলছে। তুমি যখন তখন এই নাম্বারে দেওয়া ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারো আমাদের ব্যাচে। তারপরে দেখো লাস্টলি পদ বিবেচনায় শব্দ পাঁচ প্রকার মূলত দিচ্ছি, মূলত, ঠিক আছে, এটা কি মূলত। তবে এখানে কিন্তু আরো প্রকারভেদ আছে, যেটা এই জায়গার মধ্যে, ঠিক আছে, এই জায়গা এবং এই জায়গার মধ্যে আরো কিছু বড় অংশে ভাঙা যায়। আমি তোমাদেরকে দুইটাই ভালো মতো পড়াই দেবো। আচ্ছা, তো প্রথমে আমরা চলো দেখি বিশেষ্য পদ, ঠিক আছে। বিশেষ্য পদ আমরা খুব বেসিক আলোচনা করবো, একদম ডিটেলসে যাবো না আজকের ক্লাসে। বিশেষ্য পদ হলো সে সকল শব্দগুলো যেগুলো বাক্যের মধ্যে কোনো কিছুর নাম বোঝায়, ঠিক আছে। প্রথমত পদ কখন হয়? শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয়, শব্দটা যখন বাক্যে ব্যবহার হচ্ছে তখনই সে পদ। মনে রেখো, শব্দ সিঙ্গেল ভাবে কিন্তু কোনো পদ হয় না, কারণ তার কোনো অর্থ বা সে কোনো কাজ করতেছে না। মনে আছে ডিউটির কথা, যে এক একজন এক এক কাজ করে সমাজে, সো তাদের এক একজনের কিন্তু এক একটা ডিউটি আছে। সো এরকমও শব্দ যখন বাক্যে ব্যবহার হয় তখন তাদের ডিউটি আছে। কোনো কিছুর নাম যখন শব্দ বোঝায়, যেমন আমার দেশের নাম বাংলাদেশ, এখানে বাংলাদেশটা হলো বিশেষ্য পদ। তারপরে দেখো সর্বনাম, সর্বনাম বসে নামের বদলে, অর্থাৎ বিশেষ্যর পরিবর্তে বসে কি সর্বনাম। যেমন আমি বললাম যে সে কাজটি করেছে, সে কাজটি করেছে। একটু খেয়াল করলে দেখতে পাবা, এই যে আমি লিখেছি সে, ঠিক আছে, সে, এটা কি কোনো একটা নামের পরিবর্তে বসেছে না? ধরলাম তার নাম রহিম, রহিমের পরিবর্তে আমি কি ইউজ করেছি? সে ব্যবহার করেছি। সো সর্বনামটা হলো এই যে এই বাক্যে সে। এবার আমরা দোষ গুণ অবস্থার ক্ষেত্রে দেখো বিশেষণ ব্যবহার করি। আমি বললাম যে তিনি দয়ালু, তিনি দয়ালু, ঠিক আছে? এই তিনি দয়ালু, এই তিনি তো সর্বনাম, তুমি বুঝতে পারছো। আর এই যে দয়ালুটা আছে, এইটা দেখো তার একটা গুণ বোঝাচ্ছে, ঠিক আছে? তার একটা গুণ বোঝাচ্ছে। সো এখানে কি হবে বলেন তো? এইটা দয়ালুটা হবে অ্যাডজেক্টিভ বা বিশেষণ, বাংলায় আমরা তাকে বলছি বিশেষণ। কিন্তু এটা কার গুণ বুঝিয়েছে? কোনো একটা সর্বনামের গুণ বুঝিয়েছে, তাই না? কোনো একটা বিশেষ্য বা সর্বনামের গুণ বোঝায় হলো বিশেষণ। এটা যদি কোনো কাজের গুণ বোঝায়, ধরো আমি বললাম যে সে দ্রুত হাঁটে, এখানে কিন্তু সিনারিওটা চেঞ্জ হয়ে যাবে। এই যে দ্রুত, সে কিভাবে হাঁটে? দ্রুত হাঁটে, এইটা কিন্তু শুধু বিশেষণ না, এইটা হয়ে যাবে তোমার ক্রিয়া বিশেষণ, যেটা বর্তমানে অনেক জায়গায় পদ হিসেবেও পড়া হয়, ঠিক আছে? এই যে ক্রিয়া বিশেষণ, এই ব্যাপারটা আলাদা একটা পদ হিসেবেও আমরা পড়ে থাকি। এরপরে দেখো আগে আসি ক্রিয়াতে, ঠিক আছে? অব্যয়ের আগে অব্যয়টা আরেকটু প্রকারভেদ আছে, ওইগুলো আমরা পড়বো। ক্রিয়া বাক্যে কাজ করা অথবা ঘটনা বোঝায়, ঠিক আছে? ঘটনা ঘটা, এটা বোঝায় যে শব্দ দ্বারা, যেমন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়াটা কি ক্রিয়া। সে হেঁট হাঁটছে, হাঁটাটা ক্রিয়া। আমি ভাত খাচ্ছি, খাওয়াটা ক্রিয়া। ওকে, বুঝতে পেরেছো আশা করি। তারপরে দেখো অব্যয় হলো বাক্যে যে শব্দের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে? এই শব্দগুলো সবসময় সেম। এই অব্যয় কিন্তু, অব্যয়কে অনেক জায়গায় রিসেন্টলি অব্যয়টাকে বাদ দিয়ে অব্যয়কে তিন ভাগে ভাগ করা হয়, ঠিক আছে? মানে তিন ভাগে ভাগ করেও দেওয়া হয়েছে। একটা হলো অনুসর্গ, আর অব্যয় হিসাবে যদি পড়ো তো অব্যয়ের ভিতরে তুমি এই এইগুলো টপিক অবশ্যই পড়বা, ঠিক আছে? আরেকটা হলো যোজক, আরেকটা হলো আবেগ শব্দ। একটু আমি তোমাদের আলোচনা করে দিই। অনুসর্গ হলো যে সকল শব্দগুলো এক পদের সাথে আরেক পদের কানেকশন করে, ঠিক আছে? যেমন আমি আকাশ থেকে পড়লাম, এই যে থেকে শব্দটা দেখো, আকাশ এবং পড়া এর মাঝে থেকে দিয়ে আমি কি করতেছি, আমি বিশেষ্যর সাথে কোনো একটা বিশেষ্য বা নাউনের সাথে বাক্যের অন্য কোনো পদের কানেকশন তৈরি করছি, এটা হলো অনুসর্গ। আমরা ব্যাচের ডিটেল যে ক্লাস হবে আমরা কিন্তু এখানে অনুসর্গের উপরেই একটা ক্লাস নিব। তারপরে দেখো যোজক, যোজক কাজ করে, দেখো নাম দেখে তুমি বুঝতেছো যোজক কাজ করে যোগ করার, ঠিক আছে? সে কি যোগ করে, আমি বললাম যে রহিম এবং করিম, এখানে এবং শব্দটার দিকে খেয়াল করো, এবং শব্দটার কথা ভাবো, রহিম এবং করিম, এবং কাজটা কি করছে, যোগ করছে, সো এটা হবে যোজক। তারপর আমি বললাম যে সে গরিব কিন্তু সৎ, এই যে কিন্তু শব্দটাও কিন্তু যোগ করছে, এটাও কিন্তু যোজক। তারপর আবেগ শব্দ, আমি বলেছিলাম যে উফ আহ, এগুলো সবই আমাদের আবেগ বলছে। তারপর আমি বললাম যে ইস চাঁদটা কি সুন্দর, এই যে ইস শব্দটা, ঠিক আছে, কোনো অর্থ নাই, কোনো পরিবর্তন হয় না, এই জন্য এটা আবেগ শব্দ।
শব্দ তৈরির খেলা। দেখো তোমাদের জন্য একটা ছোট গেম আছে। মাঝখানের শব্দটি বাকি শব্দগুলোর আগে বা পরে বসিয়ে নতুন শব্দ তৈরি করো। এই যে মাঝখানে যে শব্দগুলো আছে এগুলোকে আমরা বলি, এগুলো যদি শব্দের আগে ব্যবহার করা হয় এগুলো হবে উপসর্গ, ঠিক আছে? একটু দেখো আমরা এখান থেকে অনেকগুলো শব্দ তৈরি করতে পারি। উপহার, উপনদী, তারপরে দেখো পরিসীমা, গরমিল, তারপরে দেখো বাজিগর, তারপরে দেখো পরিশেষ, তাই না, উপভাষা, উপহার, পরিহার, এরকম অনেকগুলো শব্দ তৈরি করা যায়। তোমরা একটু খাতায় লিখে ফেলো কতগুলো শব্দ তোমরা তৈরি করতে পারো। চলো দেখে নেওয়া যাক। আজকের ক্লাসে আমরা কি কি শিখলাম? প্রথমত আমরা শব্দ সম্পর্কে শিখেছিলাম, শব্দ কি জিনিস, তাই না, শব্দ কিভাবে তৈরি হয় এটা আমরা দেখেছিলাম। লাস্টলি তিনটা রকম ভাবে আমরা শব্দের শ্রেণী বিভাগ শিখেছি, উৎসগত দিক থেকে, তারপরে কি গঠনগত দিক থেকে, লাস্টলি পদ অনুযায়ী। পদ অনুযায়ী মূলত বলেছিলাম পাঁচ প্রকার, তবে এই পাঁচ প্রকার থেকে কিন্তু আরও তিন প্রকার বা এটা টোটাল মিলাই কিন্তু আট প্রকার হিসেবেও পড়া হয়। কিভাবে? বিশেষণ থেকে ক্রিয়া বিশেষণ বের করে, তারপর অব্যয়কে তিন ভাগে ভাগ করে, অনুসর্গ, যোজক এবং লাস্টলি কি আবেগ শব্দ। সো এই হলো আমাদের শব্দের ক্লাসের সমাচার। এভাবে বিস্তারিত ক্লাস করতে চাইলে অন্বেষণ ক্যাডেট একাডেমিতে মেসেজ করো।